আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে কিন্তু বার্ষিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, ঠিক আছে? শিক্ষকরা সেই প্রশ্নের আলোকে পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তো কমেন্টে আমি হচ্ছে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে সেই প্রশ্নের উত্তরগুলো দেখে নিতে পারবে। আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। ইউনিক প্রোগ্রেসিভ স্কুল ময়মনসিংহ এর অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে প্রথমে থাকবে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন। তো এই ধরনের পনেরোটা প্রশ্ন তোমাদের অ্যান্সার করতে হবে। তো এখানে সঠিক উত্তরগুলো ঠিক দেওয়া আছে, তোমরা একটু যাচাই বাছাই করে নেবে যে কতটুকু সঠিক আছে উত্তরগুলো, কারণ ফেসবুকে যেভাবে ছিল আমি সেভাবেই তোমাদের সামনে হচ্ছে উপস্থাপন করছি। তারপর এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে দশটা, প্রতিটা এক করে মোট দশ নম্বর। তো এগুলো হচ্ছে তোমাদের এক কথায় বা এক বাক্যে লিখতে হবে। তাহলে পনেরো আর দশ, এই পঁচিশ নাম্বার হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। এবার আসো খ বিভাগ। খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে দশটা, প্রতিটা দুই করে মোট হচ্ছে কত, বিশ নাম্বার। তবে এখানে তোমাদের কিন্তু কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না, দশটা থেকে দশটা প্রশ্নেরই অ্যান্সার করতে হবে। এবং এই স্কুলে যে প্রশ্নগুলো এসেছে বলতে গেলে প্রতিটা প্রশ্নই সমান সংখ্যক ইম্পর্ট্যান্ট, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমরা হুবহু কমনও পেয়ে যেতে পারো। তো শিক্ষার্থীরা, এই দশটা প্রশ্নে দশটাই কমন পাওয়ার জন্য তোমাদের হচ্ছে সম্পূর্ণ সিলেবাসটা ভালো করে পড়তে হবে। কারণ ধরো তুমি কোনো একটা অধ্যায় বাদ দিলে সেখান থেকে যদি প্রশ্ন করে দেয় তখন তুমি কী করবে, তুমি তো সেটা অ্যান্সার করতে পারবে না, কারণ অতিরিক্ত কোনো প্রশ্ন থাকছে না, ঠিক আছে? তারপর গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে অবশ্য প্রশ্ন থাকবে পাঁচটা, পাঁচটা থেকে তোমাদের যে কোনো তিনটা অ্যান্সার করতে হবে, আর প্রতিটা হচ্ছে পাঁচ করে, তিন পাঁচা পনেরো নাম্বার। সো তুমি এখান থেকে তোমার ইচ্ছে মতো যে কোনো তিনটা প্রশ্ন কিন্তু অ্যান্সার করার সুযোগ পাচ্ছ। তো এখানেও সবগুলো প্রশ্নই কিন্তু সমান সংখ্যক ইম্পর্টেন্ট, হুবহু পরীক্ষায় তোমরা কমনও পেয়ে যেতে পারো। ঘ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যেগুলো, এই ধরনের প্রশ্ন থাকবে সাতটা, সাতটা থেকে তোমাদের যে কোনো পাঁচটার অ্যান্সার করতে হবে। তো প্রতিটা আট করে মোট হচ্ছে কত, চল্লিশ নাম্বার। তো দৃশ্যপটগুলো এরকম থাকে, দুই এক লাইনের হচ্ছে কোনো তথ্য থাকে বা কোনো ঘটনা থাকে, যার আলোকে দুটো করে প্রশ্ন থাকবে, চার চার করে মোট হচ্ছে আট নাম্বার। এভাবে করে সাতটা সেট প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেওয়া হবে। তোমাদের কাজ হচ্ছে প্রথমে এই দৃশ্যপটগুলো ভালো করে লক্ষ্য করা এবং কী কী প্রশ্ন আছে সেগুলো যাচাই বাছাই করা। তারপর হচ্ছে সেখান থেকে তোমরা কোনগুলো অ্যান্সার করতে চাও সেটা তোমাদের নির্দিষ্ট করতে হবে, কারণ দুই সেট প্রশ্ন বেশি দেওয়া থাকবে। তাই এই সাত সেট প্রশ্নের মধ্যে অনেক সময় দেখা যেতে পারে দৃশ্যপটের ছবিও থাকতে পারে বা কোনো ছক থাকতে পারে। তো যাই থাকুক না কেন, তোমরা হচ্ছে সাত সেট থেকে কোন পাঁচ সেট প্রশ্ন অ্যান্সার করতে চাও সেটা যাচাই বাছাই করে অ্যান্সার করা শুরু করবে। তো আজকের এই ভিডিওতে আমরা একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আমরা হচ্ছে আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করার চেষ্টা করছি, সংগ্রহ করতে পারলে তোমাদের সাথে শেয়ার করে দিব। কমেন্টে হচ্ছে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা খুব সহজে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।